মানে হ্যাঁ, পার্টি পাঞ্জাবি, যে পার্টি পাঞ্জাবি, ঠিক আছে, গর্জিয়াস।
পার্টি পাঞ্জাবি বলা হয় নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাইয়া, 8-10টা কালার, বুঝতে পারছি সব।
হ্যাঁ, অনেক এগুলোর ভিতরে কালার আছে, 8-10টা কালার আছে, হয়ে যাবে। এই জন্য আমি কয়েকটা কালার দেখাইতেছি।
আচ্ছা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, কাজ করা, অসাধারণ লুকটা।
আছে মুরব্বীদের জন্য এগুলা মানে অনেক সুন্দর।
হ্যাঁ, সাদা সুতি অরবিন্দ কাপড়, হ্যাঁ, হোয়াইটের ভিতরে ভালো মানের, হ্যাঁ, হাই কোয়ালিটির ভিতরে, যেগুলো ভাই শোরুমে বিক্রি হয়, এগুলো হাই কোয়ালিটির ভিতরে, সম্পূর্ণ হাই কোয়ালিটির মাল এগুলো।
হোয়াইটের ভিতরে, এটা ইন্ডিয়ানের ভিতরে হবে। আচ্ছা বুঝছি, একটু হাই কোয়ালিটির ভিতরে হবে। আচ্ছা বুঝতে, হাই কোয়ালিটি মাল, বুঝতে পারছি। অনেক সুন্দর পিসি, পিসি ব্র্যান্ডের ভিতরে,
হ্যাঁ, পুরা পিসি ভালো একটা ব্র্যান্ড, পুরা বাংলাদেশে চলতেছে ভাই পিসি ব্র্যান্ডের। ভাই লুকটা দেখেন, অসাধারণ একটা লুক, সাদার ভিতরে কালার।
পিসির ভিতরে আরেকটা কালার হবে না?
হ্যাঁ, এই কালারটা অসাধারণ একটা কালার, অসাধারণ ড্রেসের
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হোলসেল।
প্যান্টস, ফুল বডি সিকোয়েন্স, কালার আছে, অসাধারণ কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা হবে
এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে প্রিন্টের ভিতরে, অসাধারণ।
প্রিন্টের ভিতরে। এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
কোনটা? এটা ভাই 550 টাকা মাত্র, মাত্র 550।
550 টাকা। আমরা আছি হচ্ছে এখন সাব্বির পাঞ্জাবি ঘরে, ঠিক আছে? সালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া তাহলে তো আপনাদের হচ্ছে শুধু পাঞ্জাবির কালেকশন না?
ভাই ডাইরেক্ট পাঞ্জাবি ভাই, একদম পাইকারি রেট।
আচ্ছা, পাঞ্জাবির কালেকশন বুঝতে পারছি, ভাইদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভাই আপনার হচ্ছে আপনার কাছ থেকে সর্বনিম্ন কত কালেকশন, মানে শুরু কত?
সর্বনিম্ন ভাই 550 টাকা, সর্বনিম্ন 550 টাকা ভাই।
কত?
হ্যাঁ ভাই, কালারটা দেখেন আর ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করার ভিতরে অসাধারণ ডিজাইন হইব ভাই।
550 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা হবে গলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, 550 টাকা হোলসেল।
কালারটা দেখেন, 550 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে একটা আছে ডাইরেক্ট 500 টাকা ভাই, সুতির ভিতরে ওগুলা ঠিক সিকোয়েন্সের কাজ করা থাকবো, ডাইরেক্ট 500 টাকা ভাই, পাইকারি ভাই।
500 টাকা, সুতির ভিতর হবে, সিকোয়েন্সের কাজ করা হবে 500 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা শুধু হোলসেল প্রাইস ভাইয়া?
শুধু হোলসেল প্রাইস, 2 পিস 4 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হোলসেল প্রাইস। আচ্ছা, বুঝতে পারছি। মানে এক পিস নিলেও পাইকারি রেট নাকি?
এক পিস নিলেও পাইকারি রেট, এক পিস নিলেও পাইকারি রেট, 6 পিস নিলেও পাইকারি রেট।
এক পাইকারি নিলেও পাইকারি রেট, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, 6 পিস নিলেও পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
জি ভাই।
ঠিক আছে ভাই, তারপরে কালেকশন দেখােন।
তারপরে ভাই যে মালটা দেখেন, প্রিন্টের ভিতরে স্ট্যান্ডার্ড কালার ভাই, অফ হোয়াইটের ভিতরে 100 100 কাজগুলো দেখেন, লুকটা অসাধারণ একটা লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি স্ট্যান্ডার্ড কালার হবে ভাই। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার
এগুলোর মধ্যে প্রত্যেকটার ভিতরে 10টা 12টা করে কালার আছে,
মানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 10 থেকে 12টা কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার আছে, ডিজাইন দেওয়া যাবে। সব ভিডিওতে সব মাল দেখাইতে গেলে ভিডিও লং হয়ে যাবে, এই জন্য শর্টকাটে দেখা দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার কারণ কি ভাই, সব প্রোডাক্ট তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা ইউনিক ইউনিক কিছু ডিজাইন দেখাইতেছি।
না না না, এক ভিডিওতে দেখানো সম্ভব। হ্যাঁ, যেগুলো একদম 2025।
আর অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই সেক্ষেত্রে যোগাযোগ করে এসে নিতে পারবেন নাকি? আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন ভাই?
হ্যাঁ অবশ্যই। এটার প্রাইসটা মাত্র ভাই 650 টাকা, 650 টাকা মাত্র।
650 টাকা। 650 টাকা। আচ্ছা বুঝতে পারছি।
আপনি ভিডিও দেখে আরো 50 টাকা আরো স্যার, আরো 50 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 600 টাকা।
আরও 50 টাকা ডিসকাউন্ট। আচ্ছা বুঝতে পারছি, 600 টাকা, 600 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কালেকশন দেখেন ভাই।
তারপরে পিসির ভাই,
আচ্ছা, পিসি, পিসি ব্র্যান্ডের ভিতরে।
পিসি ভালো একটা ব্র্যান্ড, পুরো বাংলাদেশে চলতেছে ভাই পিসি ব্র্যান্ডের ভাই। লুকটা দেখেন, অসাধারণ একটা লুক, সাদার ভিতরে অসাধারণ লুক,
আচ্ছা, গলায় দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইন হবে কাজ করার ভিতরে, মানে হাতে কাজ করা হবে না?
হাতায় কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাতে কাজ করা হবে, বুঝতে পারছি।
এই যে পিসের ভিতরে আরেকটা কালার আছে, যে এইটা অসাধারণ একটা কালার।
পিসির ভিতরে আরেকটা কালার হবে না?
হ্যাঁ, এই কালারটা অসাধারণ একটা কালার, অসাধারণ ড্রেসের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটার হোলসেল প্রাইসটা একটু জানাই দেন ভাই।
এটার হোলসেল প্রাইস মাত্র ভাই 950 টাকা, মাত্র 950 টাকা ভাই।
950 টাকা, 950 টাকা, বুঝতে।
খুচরা বিক্রি ভাই 1200, 1400, 1500 টাকা করে।
আচ্ছা বুঝতে পারছি। সেক্ষেত্রে একটি সুযোগ করে দিছে ভাই, আপনার এক পিস নিলেও, এক দুই পিস নিলেও হোলসেল প্রাইস দিতে পারে, বুঝতে পারছি।
এক পিস নিতে পারবে। হ্যাঁ, এক পিস নিলে হোলসেল প্রাইস আপনার দিতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। তারপরে দেখান ভাই আর কিছু কালেকশন দেখান।
তারপর হলো ফুল বডি সিকোয়েন্স, full body সিকোয়েন্স কালার আছে, অসাধারণ কালার আছে, অনেকগুলো কালার আছে, 5-7টা কালার।
আচ্ছা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা হবে, অনেকগুলা কালার হবে না? আচ্ছা আচ্ছা, Full body sequence।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, ফুল body sequence। হ্যাঁ, ফুল বডি সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হোলসেল প্রাইসটা কত ভাইয়া?
এটার হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা ভাই, 1150 টাকা ভাই।
1150 টাকা।
খুচরা বিক্রি হলো 2200-2300 টাকা ভাই,
1150 টাকা বুঝতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 1150 টাকা।
1150 টাকা ভাই।
আচ্ছা, তারপরে দেখান ভাই কিছু কালেকশন।
তারপরে প্রিন্টের ভিতরে আছে এগুলা, হ্যাঁ প্রিন্টের ভিতরে আছে এগুলা, লিট কাপড়ের গার্মেন্টস কাপড়, লিট, হ্যাঁ লিট গার্মেন্টস কাপড়, ডিজাইনগুলো অসাধারণ, সব সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
প্রিন্টের ভিতরে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিট গার্মেন্টস কাপড় হবে, অসাধারণ, এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজের ভিতরে হইব সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার হবে না?
কালার আছে অনেকগুলো ভাই, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হইব এটার ভিতরে।
আচ্ছা, ডিজাইন হবে, বুঝতে পারছি। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র 450, 450 টাকা ভাই।
450 টাকা। ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি আমরা,
ইউনিক কালার ভাই, কালার আছে আরো 4-5টা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, আর 8-10টা ডিজাইন হইব, কালার হইব।
আরো 4-5টা কালার হবে। আচ্ছা, বুঝতে পারছি, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আপনার হচ্ছে কালার হবে অসংখ্য, ডিজাইনও হবে আলাদা, বুঝতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ, কালার হইব, ডিজাইন হইব। হ্যাঁ, তারপরে এটা দেখেন ভাই, ওই যে ইয়ার ভিতরে, খয়ের ভিতরে এটা সিকোয়েন্সির কাজ করা থাকবে প্রিন্টের ভিতরে, অসাধারণ একটা কালার।
প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
কোনটা? এটা ভাই 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা ভাই।
550 টাকা, 550 টাকা। আর ভাই সেই,
হ্যাঁ, এটা আপনার বিরুদ্ধে যারা আসবো তারা তাদের জন্য খালি 550 টাকা ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে যদি আসেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। তারপরে দেখান ভাই কি
তারপরে কাতানের ভিতরে দেখেন ভাই, যেগুলো পার্টি ড্রেস বর্তমানে, হ্যাঁ পার্টি পাঞ্জাবি যেগুলা, এগুলো সম্পূর্ণ পার্টি পাঞ্জাবি, ঠিক আছে, গর্জিয়াসের।
আচ্ছা, পার্টি পাঞ্জাবি বলা হয় নাকি? আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাইয়া, 8-10টা কালার হবে।
হ্যাঁ অনেক, এগুলোর ভিতরে কালার আছে, 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে, একদম সুন্দর গর্জিয়াসের ভিতরে পার্টি পাঞ্জাবি।
আচ্ছা
কাতানের ভিতরে সবচেয়ে ভালো উন্নত মানেরটা।
আচ্ছা, এই রেটটাও আপনার হচ্ছে এই শেরওয়ানি একটা হাইপ লাগতেছে, মানে বিয়ে বিয়ে একটা হাইপ তৈরি হয়েছে মনে হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছি,
হ্যাঁ হ্যাঁ, শেরওয়ানি শেরওয়ানি জি, এটার ভিতরে কালার আছে, আরো কালার আছে, কিন্তু সবগুলো কালার দেখানো যাবে না, সবগুলো কালার দেখাইতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি কয়েকটা কালার দেখাইতেছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি সব। আচ্ছা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
কোনটা? এটার প্রাইস মাত্র 1150 টাকা ভাই, 1150 টাকা মাত্র ভাই।
1150 টাকা, 1150 টাকা পড়ে, বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, ডিজাইন আছে অনেকগুলো, কোয়ালিটি আছে অনেকগুলো, মাত্র 1150 টাকা।
ডিজাইন কোয়ালিটি আছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখেন ভাই
তারপরে সাদা আছে ভাই, মুরব্বীদের, হ্যাঁ হোয়াইটের ভিতরে যাদের মুরব্বীদের, ঠিক আছে, কাজ করা অসাধারণ লুকটা, সাদা সুতি অরবিন্দ কাপড়ের, অরবিন্দ কাপড়ের ভাই।
সাদা হোয়াইটের ভিতরে হবে, বুঝতে পারছি। মুরব্বীদের জন্য এগুলা মানে অনেক সুন্দর। অরবিন্দ কাপড় না?
ভাই এটা অফার দিতেছি ভাই, এটা আপনার ভিডিও দেখে যারা আইব মাত্র ভাই 300 টাকা, মাত্র 300 টাকা ভাই, একবার অরবিন্দ ফেব্রিক ভাই, মাত্র 300 টাকা ভাই।
অরবিন্দ, আচ্ছা আচ্ছা, 300 টাকা ভাই, অরবিন্দ ফেব্রিক্সের ভিতরে। আচ্ছা, বুঝতে পারছি, 300 টাকা মাত্র
এখানে আপনার ভিডিও দেখে যারা এই অর্ডার করবো তাদের জন্য ভাই, তাদের জন্য মাত্র 300 টাকা ভাই।
তাদের জন্য, বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি, এসে বলতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে?
তারপর সাদার ভিতরে আরেকটা গাড়ি আছে, মাল আছে ইন্ডিয়ানের ভিতরে ভাই, সম্পূর্ণ, হ্যাঁ হোয়াইটের ভিতরে ভালো মানের, হ্যাঁ সম্পূর্ণ ভালো মানের, ঠিক আছে।
হোয়াইটের ভিতরে, এটা ইন্ডিয়ানের ভিতরে হবে। আচ্ছা, বুঝতে পারছি, আচ্ছা, এটা গলায় কাজ করা হবে, সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আদি কাপড়ের ইয়া মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা গলায় কাজ করে আছে, গর্জেসটা অনেক সুন্দর, লুকটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটার দাম একটু বেশি, এটা একবার 850 টাকা ভাই, 850 টাকা ভাই।
850 টাকা। আচ্ছা, 850 টাকা হইলে এটি আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে আর কি কালেকশন আছে ভাইয়া?
তারপর একটা মাল আছে ভাই হাই কোয়ালিটির ভিতরে, যেগুলো ভাই শোরুমে বিক্রি হয়, একবার হাই কোয়ালিটির ভিতরে, সম্পূর্ণ হাই কোয়ালিটির মাল এগুলো।
বুঝছি, একটু হাই কোয়ালিটির ভিতরে হবে। আচ্ছা, বুঝতে, হাই কোয়ালিটি মাল, বুঝতে পারছি। অনেক সুন্দর দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ পুরা, হ্যাঁ পুরো অল বডি কাজ আছে। আপনার লুকটা দেখেন আর কাজগুলো দেখেন, হ্যাঁ অল বডি কাজ করা আছে, ঠিক আছে।
অল বডি কাজ করা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটার প্রাইসটা মাত্র ভাই 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। 1250 টাকা, বুঝতে পারছি। তো দর্শক অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো অবশ্যই যাদের যেটি চয়েস হবে বা স্ক্রিনশট পাঠাইলে আপনারা হচ্ছে 64 জেলায় কুরিয়ারে ডেলিভারি দিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবে।
হ্যাঁ যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, সমস্যা নাই। আমরা এই অর্ডার করার জন্য 1000 টাকা কনফার্ম লাগবে, ঠিক আছে।
1000 টাকা
1000 টাকা অর্ডার কনফার্মের জন্য লাগবে। যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল সেল দিয়ে থাকি।
সেল দিতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় সেল দিতে পারি। 1000 টাকা খালি অর্ডার কনফার্ম করে, এই অর্ডার কনফার্মের জন্য।
আচ্ছা, বুঝতে পারছি।
আর ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া 2, এই 2 নম্বর গলি, সাবির পাঞ্জাবি ঘর।
সাবির পাঞ্জাবি ঘর, বুঝতে পারছি, সাবির পাঞ্জাবি ঘর।
হ্যাঁ সাবির পাঞ্জাবি ঘর।
ও আর আর দু একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই, ঠিক আছে।
আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার পিসের ভিতরে একটা মাল দেখাইছিলাম, পিসের ভিতরে ইউনিক কাপড়, কাপড়টা আপনার ডিজাইন করা আছে, হ্যাঁ পিসের ভিতরে কাজ করা আছে কাপড়টা, ডিজাইনের ভিতরে সম্পূর্ণ new design, new collect, একদম নিউ ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসির ভিতরে। আচ্ছা আচ্ছা, new trending মানে হিট কালার ভাই,
হ্যাঁ যখন বর্তমানে মধু, মধু, হ্যাঁ মধু, ডাইরেক্ট মধু।
মধু। আচ্ছা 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 আচ্ছা, মধু।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা ভাই মাত্র 950 টাকা ভাই।
950 টাকা।
পিসি ব্র্যান্ডের ভাই, সারা বাংলাদেশে চলতেছে বর্তমানে।
আচ্ছা, পিসি ব্র্যান্ডের।
হ্যাঁ পিসি ব্র্যান্ডের।
আচ্ছা, পিসি ব্র্যান্ডের মাল, বুঝতে পারছি, ঠিক আছে।
বড় সাইজ যারা এক্সট্রা কালেকশন,
আচ্ছা
এগুলো লেগে বড় সাইজের ভিতরে যারা মুরব্বীরা আছে, যারা ওজন হলে 120 কেজি থেকে 150 কেজি, তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আপনার হচ্ছে অনেক যারা একটু বডি ফিট আছে তাদেরও লাগবে, মানে যারা একটু হেলদি বডি তাদের লাগবে, তাদের জন্য একটু পারফেক্ট হবে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ বডি বিডি আছে 100 কেজি, 110 কেজির লোক, হ্যাঁ তাদের জন্য এগুলা, হ্যাঁ তাদের জন্য পারফেক্ট এগুলা, ঠিক আছে।
মানে হেলদি বডিদের জন্য একটু পারফেক্ট হবে, বুঝতে পারছি।
একদম একদম সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে।
সুতি হবে ফেব্রিক্স না?
হ্যাঁ সুতি ফেব্রিক্সটা, কাপড়টা অনেক অসাধারণ ভালো হইব।
আচ্ছা আচ্ছা
ইয়া কাজগুলো সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সুতাই করা।
আচ্ছা, বুঝতে পারছি। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা ভাই 950 টাকা মাত্র, মাত্র 950 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 950 টাকা।
950 টাকা। 950 টাকা, বুঝতে পারছি।
কাপড় ভাই অসাধারণ কাপড় ভাই।
950। আচ্ছা, মানে একটু কোয়ালিটি ভালো হবে এগুলো।
হ্যাঁ কোয়ালিটি, এর মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
বাচ্চা পাঞ্জাবি চাইলে।
এখন হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি।
বাচ্চাদের পাঞ্জাবি।
হ্যাঁ বাচ্চাদের পাঞ্জাবি।